Good morning. আজ একটা খুব ভালো জায়গা আমরা যাব, ফ্যামিলি সবাই মিলেই যাব। জায়গাটা গিয়ে তোমাদেরকে দেখাই। চলো চটপট রেডি হয়ে নি। আমরা সবাই রেডি হয়ে গেছি। আর রাজু আমাদের সাথে যাবে না, রাজু মানে সৌভিক রাজু। আমার দিদি নাম দিয়েছে, ওর নাম রাজু। আজ আমরা চলে এসেছি আমাদের এখানে সব থেকে বিখ্যাত একটি মন্দিরে, যে পায়ের বিখ্যাত বড়মার মন্দিরে। তোমরা যদি কেউ কলকাতা থেকে আসো, কলকাতা থেকে সোজা মেছোগ্রাম হয়ে, মেছোগ্রাম দিয়ে ঘাটাল হয়ে ক্ষীরপাইয়ে আসতে। আমরা চলে এসেছি মন্দিরটা, এটা হচ্ছে মন্দিরের ফ্রন্টটা। যারা যারা এখনো আসোনি তারা অবশ্যই আসবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ গাছে ধূপের প্যাকেট বাঁধা আছে, যেগুলো হচ্ছে প্রণামী বক্সের কাছে ওপরে রাখা ধূপের প্যাকেটগুলো নিয়ে ধূপটা জ্বালিয়ে এই গাছে বেঁধে দিতে হয় এবং যে যার মনস্কামনা।
এখানে এসে মনটা জাস্ট শান্ত হয়ে গেল, মানে এত সুন্দর এখানের পরিবেশ, তোমরা না দেখলে জাস্ট মানে বিশ্বাস করবে না। আমা-, আমার কথা বিশ্বাস করো না, তোমরা প্লিজ এখানে এসো। হলে তোমাদেরকে আমি ডেসক্রিপশন বক্সে অবশ্যই জায়গাটার লিঙ্ক দিয়ে দেবো। মন্দির থেকে একটু এগিয়ে এলে তোমরা আর একটা সুন্দর জায়গা দেখতে পাবে। পেছনে দেখতে পাচ্ছ আমার ফ্যামিলির সবাই ছবি তুলছে, পেছনে নৌকার ওপরে দাঁড়িয়ে ফটোশুট চলছে। এখানে জানি না কি নিয়ে ঝগড়াঝাটি চলছে, ফটো টটো তোলা নিয়ে ঝগড়াঝাটি চলছে। সন্ধে হয়ে গেছে, এবারে আমরা বাড়ি ফিরবো। গাড়ির লাইটে আমার মুখটা পুরো ভূতের মতন লাগছে, তবুও আমরা সবাই নেমেছি একটা জায়গায়, ভাঁড়ে খুব সুন্দর চা বানায়, সেটা খেতে। ফিরতে অনেকটাই রাত হয়ে গিয়েছিল, তাই আর ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি। তো তারপর বাড়ি চলে এসেছিলাম চা খেয়ে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। বাই।